এর পরের অঙ্কটি হচ্ছে A X plus two Y minus one equal zero রেখাটি X square plus Y square minus eight X minus two Y plus four equal zero বৃত্তকে স্পর্শ করলে এ এর মান নির্ণয় করো। তাহলে প্রথমেই আমরা X square plus Y square minus eight X minus two Y plus four equal zero বৃত্তটির কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করি। X square plus Y square minus eight X minus two Y plus four equal zero. তাহলে আমরা লিখতে পারি X square plus Y square plus two minus four X plus minus minus চার দুগুণ কত আট, প্লাস কি লিখতে পারি two minus one Y plus four equal zero. যে টু জি এক্স অর্থাৎ জি এর মান হচ্ছে minus four plus two F Y অর্থাৎ এফ এর মান হচ্ছে কত মাইনাস ওয়ান। তাহলে বৃত্তটির কেন্দ্র হবে ফোর কমা কত ওয়ান এবং ব্যাসার্ধ ব্যাসার্ধ হচ্ছে root over G square plus F square minus C, ব্যাসার্ধ root over G square plus F square minus C. নিচে রুট ওভার জি এর মান কত মাইনাস ফোর তার উপরে স্কোয়ার প্লাস এফ এর মান কত মাইনাস ওয়ান তার উপরে কি স্কোয়ার মাইনাস সি, সি এর মান কত four, root over minus four তার উপরে স্কোয়ার চার চোখ কত ষোলো মাইনাস ওয়ান তার উপরে স্কোয়ার তারপর কত লেখা যাবে ওয়ান লেখা যাবে minus four equal root over কত লেখা যায় ষোলো প্লাস ওয়ান কত সতেরো, সতেরো থেকে ফোর বাদ তার মানে লেখা যাবে তেরো, অর্থাৎ রুট ওভার তেরো, অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে কি রুট ওভার তেরো। মনে করি X square plus Y square minus eight X minus two Y plus four equal zero বৃত্তটি হচ্ছে এটি এবং বৃত্তটির কেন্দ্র হচ্ছে ফোর কমা কত ওয়ান এবং এই বৃত্তকে A X plus two Y minus one এই রেখাটি কি করে স্পর্শ করে। এই যে A X plus two Y minus one equal zero রেখাটি কি করে এই বৃত্তটি কি কি করে স্পর্শ করে। এখন এই যে এই কেন্দ্র থেকে এই যে স্পর্শ রেখাটির দূরত্ব কার সমান? অবশ্যই বৃত্তের ব্যাসার্ধ রুট ওভার থার্টিন এর সমান। আর আমরা এটাও জানি যে স্পর্শক হওয়ার শর্ত হচ্ছে যে কেন্দ্র থেকে ওই স্পর্শ রেখার দূরত্ব যদি বৃত্তের ব্যাসার্ধের সমান হয় তাহলে ওই রেখাটি বৃত্তকে কি করে স্পর্শ করে। আর আমরা চিত্রটিতে দেখতেই পাচ্ছি যে এই যে কেন্দ্র থেকে এই যে এই রেখাটির দূরত্ব কার সমান? বৃত্তের ব্যাসার্ধের সমান। তাহলে আমরা ফোর কমা ওয়ান বিন্দু থেকে অর্থাৎ ফোর কমা ওয়ান কেন্দ্র থেকে এই রেখাটির দূরত্ব নির্ণয় করি। বৃত্তটির কেন্দ্র কত? বৃত্তটির কেন্দ্র হচ্ছে ফোর কমা ওয়ান, অর্থাৎ কেন্দ্র ফোর কমা ওয়ান থেকে X plus two Y minus one equal zero রেখাটির কেন্দ্র ফোর কমা ওয়ান থেকে X plus two Y minus one equal zero রেখাটির দূরত্ব কি হবে? এ এক্সের পরিবর্তে কত বসাবো? Four plus two into Y এর পরিবর্তে কত? ওয়ান মাইনাস ওয়ান, নিচে রুট ওভার এক্সের সহগের উপর স্কোয়ার অর্থাৎ এ এর উপর স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ টু এর উপরে কি স্কোয়ার, আর এখানে অবশ্যই একটি কি হবে? পরম মান হবে। নিচে root over A square plus two এর উপর স্কোয়ার মানে কত? ফোর, এ ইন্টু ফোর কী লেখা যাবে? Four A plus two A K two minus one, কি এটা অবশ্যই পরম মান। নিচে root over A square plus কত? ফোর, তাহলে কি লেখা যায়? Four A plus two minus one কি লেখা যাবে? ওয়ান লেখা যাবে। অর্থাৎ এটি হচ্ছে এই যে কেন্দ্র ফোর কমা ওয়ান থেকে, এই যে কেন্দ্র ফোর কমা ওয়ান থেকে A X plus two Y minus one equal zero রেখাটির দূরত্ব। আর আমরা কি জানি? আমরা জানি এই যে কেন্দ্র four comma one four comma one থেকে A X plus two Y minus one equal zero এই রেখাটির দূরত্ব কার সমান? রুট ওভার থার্টিনের সমান, অর্থাৎ বৃত্তটির ব্যাসার্ধের সমান। ফোর কমা ওয়ান এই কেন্দ্র থেকে A X plus two Y minus one equal zero রেখাটির দূরত্ব কার সমান? এই যে বৃত্তটির ব্যাসার্ধ রুট ওভার থার্টিনের সমান। সুতরাং আমরা লিখতে পারি প্রশ্ন মতে যে ফোর এ প্লাস ওয়ান নিচে root over A square plus কত? ফোর। এটি হচ্ছে কি? এটি হচ্ছে কেন্দ্র ফোর কমা ওয়ান থেকে X plus two Y minus one equal zero রেখাটির দূরত্ব। এটি কার সমান হবে? বৃত্তটির ব্যাসার্ধ রুট ওভার থার্টিনের সমান হবে। এখন আমরা উভয় পাশে কী করি? বর্গ করি। উভয় পাশে যদি আমরা বর্গ করি তাহলে কী পাবো? ফোর এ প্লাস ওয়ান তার উপরে কি স্কোয়ার, নিচে স্কোয়ার রুট কাটা, তাহলে কি থাকবে? এ স্কোয়ার প্লাস কত? ফোর ইকুয়াল, আর স্কোয়ার রুট কাটা কত থাকবে? থার্টিন। আমরা যদি আড়গুণন করে পাই, আমরা আমরা যদি আড়গুণন করি তাহলে কি পাই? ফোর এ প্লাস ওয়ান তার উপরে কি স্কোয়ার ইকুয়াল তেরো এ স্কোয়ার প্লাস চার তেরো কত? বান্ন। আমরা সূত্র প্রয়োগ করি, A plus B whole square সমান কি লেখা যাবে? A square plus two A B plus B square equal কত? তেরো এ স্কোয়ার প্লাস কত? বান্ন।
তাহলে ফোর এর উপর স্কোয়ার মানে কত? চার কত? ষোলো এ স্কোয়ার প্লাস চার দুগুণে কত? এইট এ প্লাস ওয়ান। এগুলো যদি আমরা এদিক নিয়ে আসি, প্লাস তেরো এ স্কোয়ার, এদিকে আসলে কী হবে? মাইনাস তেরো এ স্কোয়ার প্লাস বান্ন, এদিকে আসলে কী হবে? মাইনাস বান্ন ইকুয়াল কত? জিরো। এখানে কি ষোলো এ স্কোয়ার, এখানে কি থার্টিন এ স্কোয়ার। আমরা লিখতে পারি কি three A square plus eight A plus one, আর এখানে কত? মাইনাস বান্ন। আমরা লিখতে পারি মাইনাস ফিফটি ওয়ান ইকুয়াল কত? জিরো। যে three A square plus eight A minus fifty one equal zero. এখন আমরা কী করি? মিডিল টার্ম করি। মিডিল টার্ম করার পরে আমরা কী করতে হবে যে থ্রি আর একান্ন কী করতে হবে? গুণ দিতে হবে। থ্রি আর একান্ন যদি গুণ দিই আমরা, থ্রি একে থ্রি, তিন পাঁচ কত? পনেরো। অর্থাৎ একশো তিপ্পান্নকে ভেঙে আমাদের কত মিলাইতে হবে? এইট এ মিলাইতে হবে। তা আমরা লিখতে পারি থ্রি অর্থাৎ একান্ন ভাগ থ্রি দেই, তিন সতেরো কত? একান্ন, তিন ত্রিকে কত? নয়, তিন ত্রিকে নয়, অর্থাৎ সতেরো থেকে নয় বাদ দিলে কত হয়? এইট মিলে। তার মানে তার মানে তিন ত্রিকে কত? নয়, আর এখানে কি আছে? সতেরো, অর্থাৎ সতেরো থেকে নয় বাদ দিলে কত মিলে? এইট মিলে। তার মানে আমরা লিখতে পারি থ্রি এ স্কোয়ার প্লাস সতেরো এ মাইনাস তিন ত্রিকে কত? নয় A minus fifty one equal কত? জিরো। এখন আমরা কি লিখতে পারি? এ কমন নিতে পারি। এখন আমরা কি কমন নিতে পারি? এ কমন নিতে পারি। এ কমন নিলে আমরা কি পাবো? Three A plus seventeen minus কত কমন নেওয়া যাবে? থ্রি কমন নেই। আমরা যদি থ্রি কমন নেই তাহলে কি পাবো? তিন ত্রিকে কত? নয় এ মাইনাস মাইনাস কি? প্লাস, তিন সতেরো কত? একান্ন ইকুয়াল জিরো। এখন three A plus seventeen, three A plus seventeen দুইটার মধ্যে একটা, three A plus seventeen into কী পাওয়া যাবে? A minus three equal zero. অর্থাৎ দুইটা সংখ্যার গুণফল কত? জিরো। দুইটা সংখ্যার গুণফল যেহেতু জিরো, সুতরাং আমরা লিখতে পারি হয় three A plus seventeen equal zero অথবা এ মাইনাস তেরো A minus three equal zero. তাহলে three A equal plus seventeen এদিকে আসলে কী হবে? মাইনাস সেভেন্টিন, অর্থাৎ A equal minus seventeen by কত? থ্রি। আর এখানে এ মাইনাস থ্রি ওই দিক গেলে কী হবে? প্লাস থ্রি, অর্থাৎ এ এর মান হচ্ছে থ্রি এবং মাইনাস সেভেন্টিন বাই কত? থ্রি।